তো আমাদের barak binodon-এর পেজেও আমরা অনেক বাচ্চাদের নিয়ে আসি এই গানের অনুষ্ঠানের জন্য। তো সেটি কি আপনারা দেখেন?
হ্যাঁ, আমি যখনই টাইম পাই, হ্যাঁ, আমি দেখি প্রোগ্রামগুলো।
আচ্ছা।
খুবই ভালো লাগে। আমার মেয়েও দেখে।
আচ্ছা। তো নমস্কার, barak binodon-এর মুখোমুখি আড্ডার আজকে পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের মুখোমুখি আড্ডায় আমাদের সাথে রয়েছেন সুমিত্রা দাশগুপ্ত মহাশয়া, আমাদের সবার প্রিয় মিতু আন্টি। তো দর্শক বন্ধুরা, পাশে থাকবেন আমাদের। তো আমাদের পরবর্তী প্রশ্নটি হচ্ছে, আপনার, যেহেতু আপনার স্বামী স্বর্গীয় বাবলা দাশগুপ্ত, উনি একজন অনেক বড় শিল্পী ছিলেন হাইলাকান্দির।
ও শুধু সঙ্গীতজ্ঞ নয়, হ্যাঁ, ও খুব ভালো এবং বড় মিউজিশিয়ান ছিল।
মিউজিশিয়ান ছিল।
এবং সে শুধু, তার শিক্ষা শুধু সঙ্গীত, গান, হ্যাঁ, সেটাও ওই আমাদের শ্রদ্ধেয় স্বর্গীয় সুরেশ কুমার চন্দ্র স্যারের কাছে ক্লাসিক্যাল।
ক্লাসিক্যাল, আচ্ছা।
তারপরে কালেকশন কিন্তু তার নিজের।
আচ্ছা।
মানে যেখান থেকে পেত সেও পাগলের মতো গান তুলতো।
আচ্ছা। তো
আর ইনস্ট্রুমেন্ট যেগুলো, অ্যাকর্ডিয়ন, কিবোর্ড, গিটার, তবলা, মানে পুরো একটা গ্রুপ পুরো অর্গানাইজ করতো সে।
আচ্ছা।
প্রত্যেকটা ব্যাপারে সে খুব ভালো ইয়ে ছিল। হ্যাঁ।
তো ওনার জন্য আমার প্রশ্নটি হচ্ছে, যেহেতু হাইলাকান্দির সব জায়গাতে সবাই ওনাকে, মানে বাবলা দাশগুপ্ত নাম শুনলেই একজন শ্রদ্ধার মানুষ, অনেক ভালো মানুষ। তো ওনার হাইলাকান্দি থেকে যাওয়ার পর দিল্লিতে যে গানের সফরটা ছিল, ওই সম্পর্কে যদি আপনি কিছু বলেন আমাদের।
দিল্লিতে যাওয়ার পরে প্রথম ছোট্ট একটা কিবোর্ড ছিল তার।
আচ্ছা।
আর আমাদের এরকম স্ট্যান্ডিং হারমোনিয়াম যেগুলো, স্কেল চেঞ্জারও না।
আচ্ছা।
স্ট্যান্ডিং হারমোনিয়াম আর কিবোর্ড নিয়ে সে দিল্লি পাড়ি দিল।
আচ্ছা।
ওখানে যাওয়ার পরে তো কেউ তার, দিল্লিতে তো কেউ চেনেই না তাকে।
না, হ্যাঁ, হ্যাঁ।
সিআর পার্ক মেলা গ্রাউন্ডে একটা প্রোগ্রাম ছিল। কেউ শুনেছে কারোর বাড়িতে তার হারমোনিয়াম বাজনা।
আচ্ছা।
শুনে তাকে মেলা গ্রাউন্ডে একটা প্রোগ্রামে বাজাতে বলল।
আচ্ছা।
সেই প্রথম তার বাজনা শুনে সবাই খুব প্লিজড। তারপর মান্না দে এলেন। মান্না দে আসার পরে মান্না দে তখন মানে অনেক মিউজিশিয়ান, 10 থেকে 12 জন মিউজিশিয়ানকে ডাকলেন, কিবোর্ড প্লেয়ার, যে সিলেকশন করবেন, ওনার সাথে কে বাজাবে। আর সে যেহেতু সঙ্গীতজ্ঞ ছিল, মান্নাদের গানগুলো খুব ভালো গাইতো, যে জন্য বাজানো তার পক্ষে সুবিধে।
আচ্ছা।
কিন্তু মান্নাদের সঙ্গে বাজাতে গেলে একটা তো ভালো ইনস্ট্রুমেন্ট চাই, সেটা তার কাছে ছিল না। তখন ছোট্ট একটা কিবোর্ড, সেটা নিয়ে মান্নাদের সাথে বাজানো যায় না।
আচ্ছা।
তখন সিআর পার্কের তার একজন বন্ধু, উনি এখন খুব নামকরা কিবোর্ড প্লেয়ার সিআর পার্কে, অনিরুদ্ধ চৌধুরী।
আচ্ছা, হ্যাঁ।
উনার রোল্যান্ডের কিবোর্ড উনি দিয়ে বললেন, "যাও, তুমি আমার কিবোর্ড নিয়ে যাও, নিয়ে ওনার সঙ্গে দেখা করো, গিয়ে দেখো কি বলেন উনি।"
তারপরে যাওয়ার পরে ওনার সাথে বাজালো, খুব খুশি মান্না দে। এটা শোনার পর তা মান্না সিলেকশন করে নিলেন ওকে।
আচ্ছা।
এটা দূরদর্শন থেকে টেলিকাস্ট হয়েছিল প্রোগ্রামটা।
আচ্ছা।
হাইলাকান্দি, তখন আমার বিয়ে হয়নি। হ্যাঁ, হাইলাকান্দি তখন, এটা ইয়ার 92 এর কথা বলছি আমি।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ।
হাইলাকান্দি থেকে দূরদর্শনে দেখলাম এই প্রোগ্রামটা।
আচ্ছা।
লাস্টে মান্না দে বলেছিলেন, এই ছেলেটা দিল্লিতে নতুন এসছে, দিল্লিবাসী আপনারা সবাই দেখবেন এই ছেলেটাকে।
কত বড় পাওয়া, কত
এটা আমার এখনো মনে হয় আছে।
হ্যাঁ।
তারপরে সলিল চৌধুরী।
আচ্ছা।
সলিল চৌধুরী সাথে বাজাবার দিল্লি দূরদর্শন, অন্তরা চৌধুরী, সলিল চৌধুরী, আরেকজন নামটা ইন্দ্রনীল।
আচ্ছা।
এরা তিনজন, এদের সাথে অ্যাকর্ডিয়ন বাজাবার জন্য, অ্যাকর্ডিয়ন কিবোর্ড বাজাবার জন্য তাকে ডাকা হয়েছে। সে দুদিন তিন দিন ওদের রেকর্ডিং ছিল, দুদিন বাজিয়েছে।
আচ্ছা।
তারপরে একদিন, লাস্টের দিন তবলিস্ট আসেনি। তো সলিল চৌধুরী বললেন, কি করা যায়, তবলিস্ট নেই।
আচ্ছা।
বললো, আমি একটু দেখতে পারি? উনি বললেন, তুমি কে হে বাপু?
হ্যাঁ।
তুমি কি সবই বাজাতে পারো?
<laughs>
বললো, স্যার একটু চেষ্টা করি। খুব খুশি হয়ে গেল, তবলা বাজিয়ে দিল।
আচ্ছা, কত বড় ট্যালেন্ট!
হ্যাঁ।
এইভাবেই শুরু হলো।
এইভাবেই শুরু হলো।
তার প্রথম ইনস্ট্রুমেন্ট দিয়ে, তারপর গায়ে।
দুটোই চলতো।
দুটোই চলতো।
তারপর তো টিচিং লাইনেও এসে গেছিল।
আচ্ছা, হ্যাঁ।
তারপরে তো ক্লাস নিত পুরো।
আচ্ছা। আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে। আমাদের পরবর্তী প্রশ্নটি হচ্ছে, আপনার যে একাডেমি আছে গীতভারতী, তো ওই একাডেমিতে যেহেতু আমাদের হাইলাকান্দিতেও অনেক ট্যালেন্ট আছে, তো ওই একাডেমিতে যাওয়ার জন্য ঠিক কি করতে হবে যদি একটু, আর একাডেমি সম্বন্ধে আপনি একটু আমাদেরকে বলেন, কি কি শেখানো হয় এখানে, ইনস্ট্রুমেন্ট, গান কি কি শেখানো হয় বা কিভাবে যাওয়া যায় ওইটাতে?
আমি সঙ্গীতের ক্লাসই নেই।
আচ্ছা।
Online, offline.
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ।
India, out of India.
আচ্ছা।
California, Houston, Las Vegas.
আচ্ছা, ওখান থেকে।
আমি সব জায়গার ক্লাস নেই। দিল্লিতেও, দিল্লিরও অনলাইন ক্লাস নেই।
আচ্ছা।
অফলাইন সবকিছু।
আর এখানে ক্লাসিক্যাল না মানে?
Classical, pure classical. আমার এখানে এক্সাম হয়, সবকিছু হয়।
আচ্ছা, হ্যাঁ।
এক্সাম করাই সবকিছু।
আচ্ছা।
প্রয়াগ ইউনিভার্সিটি, এলাহাবাদের।
আচ্ছা।
আর
ওই সবকিছু মানে ক্লাসিক্যাল শেখানো হয়?
ক্লাসিক্যাল আর আমি সবকিছু, বলিউড, ভজন, গজল, শ্যামা সঙ্গীত, নজরুল গীতি, ফোক, লোকগীতি, হ্যাঁ।
সবকিছু।
সবকিছুই করাই।
আচ্ছা, আচ্ছা। তো আমাদের যদি হাইলাকান্দির কেউ যেতে চায়, তো আপনার সাথে যোগাযোগ করলেই হয়ে যাবে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, জানতে পারলেন আমাদের প্রিয় সুমিত্রা দাশগুপ্ত মহাশয়ের একটি একাডেমির ব্যাপারে, গীতভারতী সঙ্গীত একাডেমি। তো ওইখানে আপনারা যদি যেতে চান, আপনাদের ট্যালেন্ট থেকে থাকে, আপনারা যদি যেতে চান, তো অবশ্যই ওনার সাথে কন্ট্যাক্ট করবেন। তো যেহেতু আমরা চাইবো আমাদের হাইলাকান্দিও সবার সাথে তাল মিলিয়ে এগিয়ে যাক এই সঙ্গীত জগতে, তো সেটার ক্ষেত্রে আপনাদেরও চেষ্টা করতে হবে। আপনারা যদি যেতে চান দিল্লিতে ওনার একাডেমিতে বা ওনার কাছ থেকে অনলাইনে যদি আপনারা তালিম নিতে চান, তো অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। তো চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নটি হচ্ছে, ভবিষ্যতে কি হাইলাকান্দিতে আসার, আপনার গানের চর্চা করার কি কোনো পরিকল্পনা রয়েছে?
হাইলাকান্দিতে প্রত্যেক দিনই আমার আসতে ইচ্ছে করছে। আমার মনটা হাইলাকান্দিতেই পড়ে থাকে। আমি 30 বছর দিল্লি।
আচ্ছা।
কিন্তু আমার মনটা হাইলাকান্দিতেই পড়ে আছে।
আমরা চাইবো যে আমরা হাইলাকান্দিবাসীর তরফ থেকে আমি আপনাকে অনুরোধ করছি, যদি আপনি আসেন, আমাদেরকে এই গানের জগতে যদি আমাদেরকে একটু এগিয়ে নিয়ে যান।
নিশ্চয়ই, আমার যতটুকু ক্ষমতা, যতটুকু আমি পারবো।
আচ্ছা।
আমি নিশ্চয়ই চেষ্টা করব।
ঠিক আছে। তো আমাদের পরবর্তী প্রশ্নটি হচ্ছে, আপনার মেয়ে প্রিয়াক্ষী দাশগুপ্ত, ও একজন খুব ভালো সঙ্গীত শিল্পী এবং গীতভারতী সঙ্গীত বিদ্যালয়ের একজন টিচার।
ও একজন টিচার।
তো ওর ব্যাপারে যদি কিছু বলেন।
ওর ব্যাপারে, ও তো এখন স্টুডেন্ট।
আচ্ছা।
পড়াশোনায় আছে।
আচ্ছা।
আরেকটা ও মাস্টার্স করছে।
হ্যাঁ, হ্যাঁ।
Faculty of Music and Fine Arts-এ, University of Delhi. হ্যাঁ।
আচ্ছা। ও যে গীতভারতী সঙ্গীত বিদ্যালয়ের একজন টিচার, ওর এক্সপিরিয়েন্সটা কেমন? ও হাইলাকান্দি আসলে কেমন ওর এক্সপিরিয়েন্সটা থাকে? তো এটা যদি একটু বলেন আমাদের সাথে।
ও হাইলাকান্দির ব্যাপারে খুব উৎসাহী, ও খুব খুশি হয় হাইলাকান্দির বাচ্চাদের গান শুনলে।
আচ্ছা।
খুব খুশি হয়, খুব ভালো লাগে, বলে ভীষণ ভালো ট্যালেন্ট হাইলাকান্দিতে আছে।
আচ্ছা, তো আমরা জানি যে দিল্লি বা মুম্বাই জায়গাতে অনেক মিউজিক শোজ হয়, মানে গানের ট্যালেন্ট শো হয়। তো ওইখানে কি মানে প্রিয়াক্ষী চেষ্টা করেছিল?
হ্যাঁ, হ্যাঁ।
পেয়েছে?
প্রিয়াক্ষীর চেষ্টা করেনি। প্রিয়াক্ষীর মানে প্রোগ্রামের অফার থাকে, প্রোগ্রাম করে।
আচ্ছা।
তো এখনো কোনো জায়গায় মানে কোনো চেষ্টা এখনো হয়নি।
চেষ্টা,
কারণ সে স্টুডেন্ট, আমি চাইছি পড়াশোনার কেরিয়ারটা কমপ্লিট করে নিক।
আচ্ছা।
মিউজিক নিয়েই করছে।
আচ্ছা।
ওটা আরেকটা সেমিস্টার বাকি।
আচ্ছা, তাহলে তো আমরা
এখন প্রোগ্রাম করছে সে বোম্বে, দিল্লি, আহমেদাবাদ, সব জায়গায় প্রোগ্রাম করছে।
আচ্ছা।
জয়পুর।
তো প্রিয়াক্ষীর কথা থেকে বলছি, যেহেতু ও একজন, ভবিষ্যতে আমরা ওকেও দেখতে পারবো এরকম আমাদের স্বর্গীয় বাবলা দাশগুপ্ত মহাশয়ের জায়গায় দেখতে পারবো। হয়তো ওনার মতন ওকে ভালোবাসা দিতে পারবো, কিন্তু সেই জায়গায় আমরা হয়তো বসাতে পারবো না। উনি একজন এত মহান শিল্পী ছিলেন, তাই তবুও আমরা চাইবো ওর ভবিষ্যতের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আমরা কামনা করব। তো যেহেতু আপনি বলেছেন আপনারা দেখেন আমার হাইলাকান্দির বাচ্চাদের গান, তো আমাদের barak binodon-এর পেজেও আমরা অনেক বাচ্চাদের নিয়ে আসি এই গানের অনুষ্ঠানের জন্য। তো সেটি কি আপনারা দেখেন?
হ্যাঁ, আমি যখনই টাইম পাই, হ্যাঁ, আমি দেখি প্রোগ্রামগুলো।
আচ্ছা।
খুবই ভালো লাগে। আমার মেয়েও দেখে।
আচ্ছা। তো দর্শক বন্ধুরা, চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে। আমরা একটা ঘটনা শুনেছি যে একবার আপনার স্বামী কোনো প্রোগ্রামে যাওয়ার সময় ওনার একটা ইনস্ট্রুমেন্ট চুরি হয়ে গেছিল, একটা ফানি ইনসিডেন্ট হয়েছিল। তো সেই ব্যাপারে, সেই ঘটনাটা আমাদের দর্শক বন্ধুদের একটু শোনান।
সেই ঘটনাটা তো অনেক বড়।
হ্যাঁ, হ্যাঁ।
সেটা আমার বিয়ের অনেকটা আগে।
আচ্ছা।
হ্যাঁ, ধর্মনগরে প্রোগ্রাম করতে গেছিল।
আচ্ছা।
আসার পথে ওরা চলে এসেছিল আগে। অন্য কোনো মিউজিশিয়ানরা সব ইনস্ট্রুমেন্ট নিয়ে আসছিল ট্রেনে।
আচ্ছা।
অ্যাকর্ডিয়নটা বিরাট বড় সুটকেসের মতো ছিল।
আচ্ছা।
ওটা শালচাপড়াতে চুরি হয়ে গেছিল।
ও।
শালচাপড়া ট্রেন থেকে।
আচ্ছা।
তারপরে অনেক ঝামেলা করে আবার তার অ্যাকর্ডিয়নটাই সে আবার কিনে আনলো টাকা দিয়ে।
নিজেরটাই আবার কিনে, যে চুরি হয়েছে ওর কাছ থেকে?
ডাকাতরা, শালচাপড়ার ডাকাতরা নিয়ে গেছিল।
ও।
সুটকেস ভেবে এটার উপরের ইয়েটাও ভেঙে ফেলেছিল।
আচ্ছা।
তারপর সে আবার গিয়ে বলছে, "এটা কিচ্ছু না, কোনো কাজের নয়" বলে টাকা দিয়ে আবার এটা কিনে নিয়ে এসেছিল।
আচ্ছা।
প্রত্যেক দিন, প্রত্যেক দিন গিয়ে গিয়ে শালচাপড়ায় গিয়ে গিয়ে যোগাযোগ করতো। গ্রামে গঞ্জে।
আচ্ছা।
ওখানে গ্রামের কেউ বলেছে।
আচ্ছা, ওইখানেই আছে।
যে ওখানে আছে তোমার এটা।
একজন শিল্পী
পাগলের মতো দৌড়েছিল। হ্যাঁ।
একজন শিল্পী তার নিজের ইনস্ট্রুমেন্টের প্রতি এত অনুরাগ দেখা
এখনো আছে আমার কাছে সেই ইনস্ট্রুমেন্টটা।
এখনো আছে?
হ্যাঁ।
আচ্ছা।
অ্যাকর্ডিয়নটা পড়া আমার ঘরে।
তো সত্যি একজন শিল্পী হতে পারে যার ইনস্ট্রুমেন্ট নিয়ে এত পজেসিভ, এত ইয়ে, যে এখনের সময় বাচ্চারা কি হবে, একটা ইনস্ট্রুমেন্ট আচ্ছা নিয়ে গেছে, নিয়ে গেছে, আর তো কিনে নেবো আরেকটা।
দেখো, তখনকার দিনে আমরা তো মিডল ক্লাস সবাই, আমার শ্বশুর বাড়ি বলো, আমার বাবার বাড়ি বলো, আমরা সবাই মোটামুটি মিডল ক্লাস ছিলাম।
আচ্ছা।
মানে অনেক অনেক টাকা দিয়ে ইনস্ট্রুমেন্ট কেনাটা অনেক বড় ব্যাপার ছিল।
বড় ব্যাপার ছিল, হ্যাঁ।
তো তখন একটা অ্যাকর্ডিয়ন কেনাটাই অনেক বড় ব্যাপার। সেটা আবার টাকা দিয়ে, সেটা আমার শ্বশুরবাড়ির, মানে আমার হাজবেন্ডের প্যারেন্টসের দিক দিয়ে অনেক বড় সাপোর্ট এটা।
কিনে আনা, আবার ডাকাতদের সেকেন্ড টাইম কিনে, তাও আবার ডাকাতদের ডাকাতদের কাছ কিনে আনাটা।
হ্যাঁ, সেকেন্ড টাইম কিনে আনা। আবার ডাকাতদের কাছ থেকে। সেটা তাদের। আমার শ্বশুরবাড়িও খুব মিউজিক মাইন্ডেড, প্রত্যেকেরই ভালো সুর। আমার শাশুড়ি খুব ভালো গাইতেন। আচ্ছা। তো এরা তো তখনকার দিনে গাইতেন না প্রকাশ্যে, রামকৃষ্ণ মিশনে দীক্ষিত ছিলেন, আসতেন, গাইতেন। তখন খুব ভালো গলা। আচ্ছা। আমার দেওরও খুব ভালো গায়। হ্যাঁ। এবং আমার ভাসুরদেরও গলা খুব ভালো, যদিও এরা কেউ মিউজিক লাইনে নেই। আমার দেওরই আছে মিউজিক লাইনে, আর আমার হাজবেন্ড।
আচ্ছা, হ্যাঁ। তো দর্শক বন্ধুরা, আগেই বলেছি, সুমিত্রা দাশগুপ্ত মহাশয়ের সাথে এক পর্বে বা দু পর্বে আমাদের কথা শেষ হবার নয়। তো আজকের পর্ব আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আমাদের তৃতীয় পর্বে।